Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা নিউ কেস ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, আমার নতুন চেম্বার মল্লিকপুর, গোবরডাঙ্গা, ইসাপুর। আর পেশেন্টটা এসছে গ্যাস নিয়ে। মেন সমস্যা হচ্ছে গ্যাস, খুব গ্যাসই হয়, আর ঠান্ডা লাগলে কান বন্ধ হয়ে যায়, আর একটা অ্যালার্জি আছে। যেহেতু উনি একটা সবার কর্মটাই বড়, সে যে কর্মই করুক না কেন, একটু সিমেন্টের কাজ করলে হাতে একটু অ্যালার্জি হয়, আর ঠান্ডাটা লেগে আছে সবসময়, প্রায় লেগে থাকে, বিশেষ করে ওয়েদার যখন চেঞ্জ হয়। এই হচ্ছে সমস্যা, এই সমস্যা নিয়েই এসছেন। যাই হোক, উনি অনেক ওষুধ খেয়েছেন, এখন ওষুধ তো দিতে হবে আমাদের। বলেন আপনার যে সমস্যা সেটা বলেন, কি সমস্যা?
আমার সমস্যা গ্যাস, অ্যালার্জি, ঠান্ডা লাগে ঘন ঘন, এটাই হচ্ছে মেন সমস্যা।
আচ্ছা, এই যে গ্যাস যেটা হয়, এটা কোন টাইমে বেশি বাড়ে আপনি বলেন?
বিকাল টাইমে বেশি হয়,
বিকাল টাইমে কটার দিকে হয় বেশি?
চারটে
চারটে। চারটে থেকে কটা পর্যন্ত থাকে?
চারটে থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকবে এইভাবে।
তাহলে এর উপরে আর কোনো সিমটম হয়? একটা মেডিসিন যেটা চারটে থেকে আটটা বাড়ে, একটাই মাত্র মেডিসিন আছে লাইকোপোডিয়াম। একদম পেশেন্ট বলেই দিচ্ছে যে আমার এই ওষুধটা দেন, এর উপরে ওষুধই হয় না। যে নর্মাল হোমিওপ্যাথি ডাক্তার যারা প্র্যাকটিস করে তারা এই সিমটমটা পেলেই আগে লাইকোপোডিয়ামের কথা ভাববেন। আর যে অ্যালার্জি যেটা হয় সেটাও কি আপনার বিকালের দিকে একটু বাড়ে চুলকানিটা, না?
হ্যাঁ, চুলকানি বিকালটা আর সকালটা একটু।
এই হাতটা দেখান একটু, এই যে হাতে দেখা যাচ্ছে এই সিমেন্ট লেগে লেগে এগুলো হচ্ছে, কালো কালো হয়ে আছে, এগুলো আছে, এগুলোই, এটাও বিকালবেলা বাড়ে। তাহলে এই হচ্ছে সমস্যা যে বিকালবেলায় গ্যাসটাও বাড়ছে আর অ্যালার্জি চুলকানিটা সেটাও বিকালে বাড়ছে। আর ওনার একটু শীত ভাব বেশি, উনি বলছেন গরম বেশি, কিন্তু এটা ভালো করে যাচাই করে দেখা গেল যে ওনার শীতটা বেশি তুলনামূলকভাবে, কারণ এখনও এই ওয়েদারে মাঝে মধ্যে উনি কিছু গায়ে দেন। আর পায়খানা প্রস্রাব সবই নর্মাল আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে ওনার বেশি প্রিয় হচ্ছে মিষ্টি, তাই তো? আপনার বেশি প্রিয় মিষ্টি, মিষ্টি হচ্ছে বেশি প্রিয়, যেটা লাইকোপোডিয়ামের আছে।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়ার মধ্যে ঠান্ডা খেতে ভালোবাসেন না উষ্ণ গরম? উষ্ণ গরম খেতে ভালোবাসেন, উষ্ণ গরম খেতে ভালোবাসেন।
উষ্ণ গরম,
আর দুধ সহ্য হয় না, না দুধ আর সহ্য হয় না, এটা ডিসঅ্যাগ্রিতে আছে, লাইকোপোডিয়াম আছে, ক্যালকেরিয়া কাপ আছে, সাইলেশিয়া আছে, নাইট্রিক অ্যাসিড আছে, মাক্সলে আছে।
দুধ দুধ আর ঘি সহ্য হয় না।
এখানে লাইকোপোডিয়াম কভার করছে। আর মাইন্ডটা আছে, ওনার একটু রাগ বেশি, আপনার একটু রাগটা বেশি আছে না?
হ্যাঁ, একটু রাগটা বেশি।
রাগটা বেশি আছে, আর কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে। আর আরেকটা কথা উনি বলেছেন যেটা লাইকোপোডিয়ামে আছে, যে উনি যে চিন্তাভাবনা যেটাই করেন, যে কাজকর্মের জন্য যে চিন্তাভাবনা করেন, সেটা নিজে যেটা ভাবেন সেটাই করেন, লোকের কথা শোনেন কিন্তু সেটা অতটা নেন না, তাই তো?
হ্যাঁ,
আর উনি যে ইনকাম করেন তা যাই ইনকাম করেন তা কিছু রেখে দেওয়ার জন্যে চিন্তা ভাবনা করেন যে সে অল্প পারলো, এটা তো বলেছে।
হ্যাঁ, এটাই।
এই হচ্ছে সমস্যা। তাহলে পুরোটাই লাইকোপোডিয়াম এসছে। আর বংশে টিবি আছে, এবার টিবি থাকলে ওনার কুকুরে ভয় নেই, সর্দি কাশির ধাস একটু আছে। যাই হোক, পরবর্তীকালে যদি মেডিসিন ফেল করে তখন টিউবারকুলিনাম দিতে হবে, যেহেতু ঠান্ডার ধাস আছে, আর যেহেতু এটা তো সারাতে হবে। আর এই হচ্ছে সমস্যা, সিমটম যা আমি দেখাচ্ছি। এই যে আরান শাহ অন্তরডাঙ্গা, ওনার গ্যাস যেটা হচ্ছে Wind formation এই চারটে থেকে আটটা নটা পর্যন্ত হয়। আর ঠান্ডা ধাস আছে, অ্যালার্জি যেটা হয় সেটাও আফটারনুন বিকালবেলা একটু চুলকায়। আর চিলি পেশেন্ট। ও আর একটা বলেছি যেটা ওনার জল পিপাসা নেই বললেই চলে। ও আর স্টুলে গন্ধ আছে। আর ডিজায়ারের মধ্যে আছে, উনি মিষ্টি খেতে ভালোবাসেন, গরম খাবার খেতে ভালোবাসেন, ওয়ার্ম ফুড। আর ডিজায়ারি মিল্ক ঘি আছে। আর মাইন্ডের মধ্যে ইরিটেবল আছে, কনজিউমেশন অ্যাগ্রাভেশন আছে, ডিকটেটোরিয়াল আছে, অ্যাভারিজ আছে। আর বংশে আছে অস্টিওআর্থ্রাইটিস আছে, এরা সাইকোসিস সিমটম আছে। আর এই হচ্ছে ওনার সিমটম। লাইকোপোডিয়াম জিরো ওয়ান দিলাম, ফিফটি সেভেন স্কেল অফ potency এক মাসের। আর জার্মান আমেরিকান পিটিআরএস দিলাম থাউজেন্ড। আশা করি যে সিমটম পাওয়া গেল, উনি একবার ওষুধ দিলেই অনেকটা সুস্থ হয়ে যাবেন। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্য।